বাংলাদেশে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে সবাই জানে, একমাত্র অজানা ব্যক্তি হইলাম আমি। বাংলাদেশে নাকি দুইবার ভূমিকম্প হয়ে গেছে, যেটা আমি একবারও টের পাইনি। তার উপরে বারিশা আপা নাকি লাইভের ভিতরে যাইয়া ফ্যানের লগে দোলনায় দুলছে, সেটাও অজানা আমি। বাইরে ভাই, যদি কেউ আমাকে একটু জানাইতো আমিও দেখিতাম যে কিভাবে তারা ফ্যানের ভিতরে দোলনা খাইতে পারে। বর্তমানে কাউকে ভোগ করতে হইলে পাপমুক্ত বিবাহ করা আপনারা বর্ষা আপুর থেকে শিখে নিতে পারেন। যখন যাকে ভালো লাগবে পাপমুক্ত বিবাহ করবেন, কোনো গুনাহ হবে না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এই দিক দিয়ে আজকে কয়দিন ধরে আপনাকে দুলাভাই আমার মাথাটা একদম গরম করে রাখছে, কইতেছে আমি নাকি পিঠা বানাইতে পারি না। বলেন, আমার মা হইল পিঠার রানী। আমার মা সারা জীবনে এত এত পিঠা খাওয়াইছে আমাগরে, ও যেগুলার নাম আমার মনেও নাই। গুণবতী মায়ের গুণবতী মাইয়া হিসেবে আমিও চলে এসেছি একটু গুণ দেখাইতে যে প্রিয়তম স্বামী আমিও কিন্তু রান্না করতে পারি। তো যাই হোক, আসলে আমার জামাইয়ের কিন্তু ডায়াবেটিক্স, যে কারণে আমি পিঠা মিঠা বানাইতে চাই না, বেটারে কেমনে বুঝামু। তাই সবার আগে নারকেলের কোর কইরা তারপরে চলে আসছি ভাপা পুলি পিঠা বানাবো। পুলি পিঠার কিন্তু অনেক রকমের নাম আছে, আপনি অনেকভাবে পুলি পিঠাটা খেতে পারেন। তার মধ্যে এই ভাপা পুলিটা আমার সবচেয়ে বেশি ফেভারিট, কারণ এটা আমার খুব মজা লাগে। ভাজা পুলি আমার একদম ভালো লাগে না, সেটা তেল থাকে। তারপরে আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে, আমার শাশুড়ি যেটা বানায় টেলে, মানে এইটাকে একটু টেলে টুলে একদম শুকনো, একদম মানে রুটির মতন টেলে তারপরে খায়। কিন্তু আমার ভাপা পুলিটাই খুব ভালো লাগে। এই দিক দিয়ে আমার মায়ের আগের মতো সেই শক্তি নাই যে আমার মা জামাইদেরকে পিঠা বানিয়ে খাওয়াবে, কারণ শাশুড়িরাই বেশিরভাগ কিন্তু জামাইদেরকে পিঠা বানিয়ে খাওয়ায়। অথচ আমার মা সারা জীবন দেখছি অন্যের মাইয়ার জামাই ঘরে কত সুন্দর সুন্দর পিঠা বানিয়ে খাইয়েছে, এই যেমন খালাতো বোনের জামাই বা চাচাতো বোনের জামাই। তো যাই হোক, আসলে আমাদের জামাইদেরকে আমাদেরই পিঠা বানিয়ে খাওয়াইতে হয়। আর জামাই মনে করছে আমি নাকি পিঠাই বানাইতে পারি না। ভাই রে ভাই, বেটাই যদি বুঝতো আমি যে কত রকমের পিঠা বানাইতে পারি, তাহলে তো বেটা হা কইরা তাকাই থাকতো। আসলে একটা পিঠা বানাইতে গেলে অনেক রকম উপকরণ লাগে। ভাই, তুমি যদি উপকরণ নাই না দাও তাহলে আমি কিভাবে বানাবো বলো তো? আমার ভিতরে কুট কুটকে ভরা है मेरी टैलेंट, लेकिन अगर तुमने ना आजमाया तो कैसे पता चलेगा मेरा टैलेंट। যাই হোক ভাই, একটু হিন্দি মাঝখানটা বলে দিলাম। আমার এই পিঠাগুলো তোমাদের কেমন লেগেছে, আমি পিঠা বানাইতে পারি কিনা বলো তো তোমরা। চলেন আবারও চলে যাই দেশের সংবাদে। আমাদের দেশে বর্তমানে যা শুরু হয়েছে, মেয়েরা যা শুরু করেছে, মানে বিশেষ করে কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা এত বড় বড় সেলিব্রিটি হওয়ার পরও মানে নিজের জীবনটাকে কেন যে তারা পাবলিকলি করছে আমার বোধগম্য নয়। আমার কথা হচ্ছে, আপনারা কেরিয়ারটাকে এত সুন্দর করে সেট আপ করে নিজের জীবনটাকে উপভোগ করার জন্য কি শুধু পুরুষই প্রয়োজন? কেন ভাই, পুরুষ ছাড়া কি জীবনটাকে উপভোগ করা যায় না? এই যে নিজে ঘরে বসে টাকা কামাচ্ছেন, এত নাম কামালেন, এত অর্থ কামালেন, তাতে কি লাভ হইল? শেষ পর্যন্ত মানুষের হাসির পাত্র হয়ে রয়ে গেলেন আপনি।
বর্ষা আপুকে আমি একটা কথাই বলতে চাই, দেখেন এত ঘন ঘন বিবাহ না করিয়া নিজের সন্তানের প্রতি যত্ন নেন, নিজের কাজের প্রতি যত্নশীল হন। নিজের ক্যারিয়ারটা কিন্তু নিজেই ধ্বংস করতেছেন, মানুষ না, মানুষ শুধু মজা নিচ্ছে। আর আমার কেন কেন জানি মনে হয় আপনার এইগুলো সব কিছুই হচ্ছে মানে একটা সাজানোর নাটক, কারণ আপনি নিজেও টাইম লাইনে আসার জন্য, এমনকি নিজে আরও বেশি করে ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করে থাকেন। তা নাহলে ভাই কেউ যদি দুনিয়া থেকে চলে যাবে তার চোখে মুখে থাকবে বাস্তবতার ছোঁয়া। আপনার চোখে মুখে দেখছি আমি মেকআপ আর মেকআপ, তার উপরে ফিল্টার মাইরা আইছেন আপনি এখানে একটা অ্যাক্টিং করতেন। বিশ্বাস করেন আপনি সাকসেস, আমরা জনগণরাই ব্যর্থ, আমরাই বোকা, আমরা মনে করছি যে সিম্পেথি আপনার দেওয়া উচিত, তাই আপনার নিয়ে এত এত কন্টেন্ট বানাইতেছি এবং সবাই বানাচ্ছে, দেখতেছি সবাই আপনাকে এমনিই ভাইরাল করে দিচ্ছে এবং আমাদের জন্যই কিন্তু আপনি এত ফেমাস হয়েছেন, হচ্ছেন, এবং আপনি এইটাই চাইছেন যাতে সবাই আপনাকে নিয়েই আলোচনা সমালোচনা আপনাকে নিয়েই করে। আপনি জিততে গেছেন, আমরা জনগণ রেহাই গেছি। যাই হোক, সাধারণ জনগণদের একটা কথাই বলি, এই মহিলার নাটক বাদ দিয়ে আমার এই পুলি পিঠার রেসিপিটা দেখে নাও, কেমন হলো পুলি পিঠা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা এই পর্যন্ত। একটা ভিডিও বানাতে কত পরিমাণ কষ্ট হয় আপনাদের জানা নেই। শুনেন, ভিডিওটা যত সুন্দর দেখা যায় তার বাহিরটা পুরোই আলাদা। এই কষ্টের ফল আপনাদের দিতে হবে। দেখেন সুন্দর একটা ভিডিও বানাতে তার আশেপাশের অবস্থা, এই অবস্থা দেখে আপনারা বুঝতে পারবেন আমরা কতটা কষ্ট করি। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।